নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, england থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
এবার আমি লাগাচ্ছি। একটা জিনিস কিন্তু খুবভাবে মনে রাখতে হবে, এটা কিন্তু শুধুমাত্র ড্রাই স্কিনদের জন্য। আমার, আমি যেহেতু শীতের দেশের মানুষ, আর এখানটায় খুব ড্রাই হয়ে যায় স্কিন, এমনিও প্রথম থেকে আমার ড্রাই স্কিন, আর এটা ড্রাই স্কিন যাদের আছে তাদের জন্যেই কিন্তু এটা। আর বিশ্বাস করুন, কাজ দেয়, খুব ভালো কাজ দেয়। আমি কোনো ধরন কোনো কোনো দিনও কোনো রকমের কসমেটিক ইউজ করিনি। ফেয়ার অ্যান্ড লাভলি, পন্ডস, যত রকম যা মোটামুটি যত যত রকম ক্রিম আছে, যত কিছু ময়শ্চারাইজার বা কিছু, আমি কোনোদিন কিছু ইউজ করিনি। আর আমি ভেবেই নিয়েছি আমি কোনোদিন কিছু করবও না, কারণ আমি আমার মাকে দেখি তো, মা কোনোদিন কিছু ইউজ করে না, কিন্তু মার স্কিন ও বাবা সেই সুন্দর। তো মা সারাদিন সারা জীবন শুধু নারকেল তেল, সর্ষের তেল, আমিও সেই একই। আর নারকেল তেল সর্ষের তেল থেকে আমি ঘিতে এসেছি আর কি, বাট আমিও কিন্তু নারকেল তেল ইউজ করি। নারকেল তেল আর আমন্ড অয়েল, মানে অয়েল জাতীয় যেগুলো আমি ইউজ করি আর কি, কিন্তু কোনো কিছু না। আমি একটা বাড়িতে একটা তেল বানাই, সেটা আপনাদেরকে দেখাবো যে ড্রাই স্কিনের জন্য সেটা কত ভালো, আর সেটা মানে অসাধারণ, অসাধারণ, মানে ভাবা যায় না। তো এই কিন্তু আমার বিউটি সিক্রেট। স্কিন না সাদ, মানে যেমন আমায় আমার বন্ধু বান্ধবরা সবাই বলে, দিন দিন তুই ফর্সা হয়ে যাচ্ছিস। ফর্সা আমি প্রথম থেকেই, ফর্সা হওয়াটাই যে সুন্দর তাও আমি বিশ্বাস করি না। স্কিন হেলদি থাকাটা, গ্লো করছে স্কিন, সুন্দর গ্লো করছে উইদাউট মেকআপ। আপনারা আমার যত ব্লগ দেখবেন, দেখবেন আপনারা আমার এই যে তিল, আমার এগুলো তিল, তিলগুলো দেখা যায়। আমি কোনো ফিল্টার উইল্টার কিছু ইউজ করি না, হয়তো হালকা কোথাও যদি খুব বাজে লাগে দেখতে তখন সেখানটা একটা হালকা ফিল হালকা ফিল্টার ইউজ করি, আদারওয়াইজ আমি কখনো কোনো ছবিও ফিল্টার দিয়ে তুলি না, পছন্দ করি না। আমার মনে হয় কি আমি যেরম সেরমই ভালো লাগি আর কি, তো এরকম করি। তো আপনারা চেষ্টা করবেন এটা যাদের জন্য, যাদের ড্রাই স্কিন রয়েছে তাদের এটা খুব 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 ভালো, তাদের জন্য খুব। আর নাম করবেন আমার, এটা বলতে হবে, নাম করবেন আমাকে, কারণ এটা সত্যি খুব ভালো জিনিস আর কি।
দু কলি কেশর, এক চামচ গাওয়া ঘি আর একটুখানি বরফ, তিনটেকে অনেকক্ষণ ঘষলে এরম একটা জিনিস তৈরি হবে, সেটাই সুন্দর করে মুখে লাগিয়ে নিতে হবে। আমার দর্শকদের মধ্যে যাদের মনে হয় যে স্কিন কালারটা আর একটু ফর্সা হলে ভালো হতো বা স্কিনটা আর একটু বেশি চকচক করলে ভালো হতো, তাদের জন্যে কিন্তু এইটা। কিভাবে কখন কতবার লাগাতে হবে সেগুলো আমায় কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন। আর আপনারা কিন্তু ছ মাস পরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে।
তবে আমি এটাও মনে করি একজন মানুষের সুস্থ চুল আর ত্বকের জন্যে তার জীবনযাত্রা দায়ী। যেমন তার খাবার, ঘুম, এক্সারসাইজ, তার চিন্তামুক্ত জীবনযাত্রা সমস্তটাই ডিপেন্ড করে। একটা দিনে তিন লিটার জল, ছ ঘন্টা ঘুম আর একটু এক্সারসাইজ খুব জরুরি, আর তার সাথে খাবার তো বটে। আর দেখুন, আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি আর আমার বাড়ির মানুষটা কতগুলো চিপস কিনে নিয়ে এসছে। এত আনহেলদি এই চিপসগুলো, তাই সব যাচ্ছে ডাস্টবিনে। বরকে বললাম ওই ছাই পাশগুলো তোমায় গিলতে হবে না, আধ ঘন্টা টাইম দাও, আমি দারুণ সুন্দর একটা হেলদি খাবার তোমায় বানিয়ে নিচ্ছি। তাই চলে এসেছি কিচেনে, আর দেখুন কত সবজি কেটে নিয়েছি। আজকের রান্নাটা কিন্তু হবে একদম সিম্পল। যেহেতু বরকে বলেছি একটা হেলদি খাবার বানাবো, তাই খাবারটা কিন্তু একদম হেলদি। এখানটা নিয়েছি পার্সনিপ, একটা ওলকপি আর একটুখানি মাশরুম, আর মশলার মধ্যে একটা পেঁয়াজ, একটু রসুন আর একটু লঙ্কা। গ্যাসে কড়াই বসিয়ে একটু গরম করে নিলাম, আর তারপর দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি যেহেতু সর্ষের তেল ভালোবাসি তাই সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে বাড়িতে ইউজ করা যে কোনো তেলই দিয়ে দিতে পারেন। তারপর কালো জিরে দিয়ে রসুনটা একটুখানি ভেজে নিচ্ছি। জানেন, আমার না রান্না বান্না সবসময় সিম্পল ভালো লাগে, মানে খাবারটা যত সিম্পল রাখা যায় ততই ভালো শরীরের জন্যে। আমরা হলাম খাদ্যরসিক বাঙালি। পৃথিবীর যে প্রান্তেই চলে যাই না কেন, সেখানের যে কোনো জনজাতির থেকে আমরা সবচেয়ে বেশি খাবার রান্না করি এবং সবচেয়ে বেশি খাবারের জন্যে টাকা খরচা করি। আমি অনেক জাতের মানুষের সাথে ঘুরেছি, কিন্তু তাদের সবাইকে দেখে এটাই জেনেছি যে আমাদের থেকে বেশি ভ্যারাইটির খাবার একসাথে কেউই খায় না। মানে আপনি নিজেও যদি ভেবে দেখেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের চারপাশের যেসব স্টেটগুলো, সেখানেও কিন্তু তাই। আমি একটা উদাহরণ দিয়ে বলি, যেমন বিহারে লিট্টি চোখা খাওয়া হয়, ছত্তিশগড়ে খাওয়া হয় চিলা, গুজরাতে খাওয়া হয় ধোকলা, মহারাষ্ট্রে খাওয়া হয় বড়াপাও, পাঞ্জাবে খাওয়া হয় সরসোদা শাগ মাকিদা রুটি, সিকিমে খাওয়া হয় মোমো। এইবার ভাবুন, যদি আমি পাঞ্জাবকে দিয়েই ধরি, ধরুন পাঞ্জাবে সরসোদা শাগ আর মাকিদা রুটি সবচেয়ে বেশি সবার পছন্দ, তার মানে কি তারা অন্য আর কোনো খাবার খায় না? হ্যাঁ, পাঞ্জাবে আরও অনেক ধরনের খাবার খাওয়া হয়, কিন্তু তারা সবকটা খাবার একসাথে খায় না। কিন্তু আমাদের বেলায় ভেবে দেখুন, আমাদেরকে যদি বলা হয় যে মাছের ঝোল আর ভাত, আচ্ছা মাছের ঝোল আর ভাত খেতে গেলে আমরা তার সাথে আরও কতগুলো ডিশ নেই, সেইটাই হচ্ছে আসল কথা। তাই একসাথে আমাদের মতন কোনো স্টেটের মানুষরাই এত খাবার খায় না। আর আমাদের খাবারের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে তেল। আমরা এত বেশি তেল মশলা ব্যবহার করি যেটা কখনো কখনো আমাদের স্বাস্থ্যের জন্যে অনেকটা ক্ষতিকারক হয়ে যায়।
আমার পার্সোনাল ওপিনিয়ন হলো, তিরিশ বছর বয়স অবধি সমস্ত কিছুই আমরা জমকে খেতে পারি, কিন্তু তারপর খাবারের জন্যে একটু আধটু ভাবা উচিত। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কিন্তু একদম শেষ। দেখুন ভাজাটা কেমন রেডি হয়ে গেছে। আর এখন এর উপরেই টেস্টটা একটু ভালো করার জন্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। আপনারাও কিন্তু এরম লেবুর রস দিয়ে দিলে খাবারের টেস্টটা একদম আলাদা হয়ে যায়। আপনারা তো জানেনই যে আমার বর আমার সাথে দু তিন দিন কাটায় আর দু তিন দিন কাটায় ওর মায়ের সাথে। আজকের রাতটা কিন্তু ওর আমার এখানটা থাকার কথা ছিল না, ওর যাওয়ার কথা ছিল ওর মায়ের কাছে, কিন্তু ও এসে আমায় আজকে সারপ্রাইজ দিয়েছে। আর ও আসবে না বলে ভেবেই আমি আগে ভাগেই ডিনার সেরে নিয়েছি। আর তাই জন্যেই ও ওই চিপসগুলো কিনে নিয়ে এসেছিল, যাতে ওই চিপস দিয়ে রাতের খাবার ও সারতে পারে। কিন্তু আমি কি দারুণ একটা হেলদি খাবার বানিয়ে দিলাম। যাই হোক, আজকের রাতের পর কালকের দিনের ঘটনা দেখাচ্ছি।
আজকে আবার আমরা চললাম সিনেমা দেখতে। আসলে একদম এমন ইলেভেন্থ অফ the মোমেন্টে বলে, সবে ফিরলাম, এখন বলে কি চলো যাই মুভি দেখে আসি। আমি ঠিক আছে চলো, ফটাফট রেডি, ব্যাস এইভাবে বেরিয়ে পড়ি।
আমার আজকে মনে হচ্ছে যে আমি এতবার এইখানটায় সিনেমা দেখতে এসেছি আর আপনারা এতবার আমার ব্লগে এই রাস্তা দেখেছেন। আপনারা যদি কোনোদিন england এ আসেন আর আপনাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে যে এই সিনেমা হলটার অ্যাড্রেস কোথায় বলুন তো, আপনারা নিজে পায়ে হেঁটে এই হলের মধ্যে অন্য লোককে বসিয়ে দিয়ে যাবেন। আপনারা কথাটা শুনে নিশ্চয়ই হাসছেন, তাই না? আমার কাণ্ড কারখানা দেখে আমি কখনো অবাক হই। ব্ল্যাক কালারের এই ঝোলাটা ভরে বাড়ি থেকে পপকর্ন ভেজে নিয়ে এসেছি। আসলে এখানকার দোকানগুলোতে যেসব পপকর্ন পাওয়া যায় তাতে দেওয়া থাকে caramel, otherwise chocolate, otherwise butter, আর যার কোনোটাই আমার পছন্দ নয়, কারণ এক মাস আমি মিষ্টি খাবো না।
আজকের মুভি দেখতে আসা হতো না england এ, আমার ফার্স্ট, আমি ফার্স্ট টাইম হিন্দি মুভি দেখবো এখানটায়। আর কখনো আমরা প্ল্যান করিনি যে এখানটায় হিন্দি মুভি দেখবো, তবে যে হিন্দি মুভি দেখতে এসছি তার ক্রেডিট কিন্তু সম্পূর্ণ ধ্রুব রাঠি যাচ্ছে। কারণ ধ্রুব রাঠি এত আগে বাজে বলে দিয়েছে মুভিটার কথা, তখন তো ভাবলাম যে এতই যখন বলছে খারাপ নিশ্চয়ই ভালোই হবে, তো সেই ভেবেই আজকে মুভি দেখতে আসা। যদি আমার বড় আমাকে সারপ্রাইজ দিয়েছে যে আমি প্রতিবার মানে মুভি দেখতে এসে আমি অবজেকশন করি, আমি বলি কি কি যে মুভি দেখাতে নিয়ে আসো, সব ইংলিশ মুভি, আমি অর্ধেক বুঝি, অর্ধেক মাথার উপর দিয়ে যায়, অর্ধেক কানের পাশ থেকে যায়, তো এরম বলি বলে ও দেখেছে যে এই মুভিটার জন্য আমি কয়েকদিন ধরেই খুব রিভিউ নিচ্ছিলাম, এইসব দেখছিলাম, এইসব এসব, তো তাই জন্যেই ও বুক করেছে, তো তাই দেখতে এসেছি আজকে। তো বুঝেই গেছেন আপনারা কোন মুভিটা দেখতে এসেছি, চলুন যাওয়া যাক। আর এইখানটায় আজকে পুরো কিন্তু মনে হবে যে যেহেতু হিন্দি মুভি বুঝতেই পারছেন সব ইন্ডিয়ান, হয়তো পাকিস্তান থেকেও লোক আছে, তো যারা হিন্দি বোঝে আর কি তাদের জন্যে। তাই এখানটা মনে হচ্ছে ছোটখাটো একটা ইন্ডিয়া, দেখবেন তারা।
যে মুভিটা আজকে আমরা দেখতে এসেছি তার নাম হচ্ছে ধুরন্ধর। আর জানেন, ধুরন্ধর কিন্তু ইংল্যান্ডে তেহেলকা মাচিয়ে দিয়েছে। লাস্ট এক মাসের বেশি হলো এই মুভিটা এখানটায় চলছে আর প্রতিদিনই প্রায় হাউসফুল। ভাবতে পারছেন, ইংল্যান্ডের মাটিতে হিন্দি মুভি আর সেটাও এত হিট। আসলে আমরা এত ইন্ডিয়ান এখানে থাকি তার বলার মতো নয়, তাই এখানে এত ভিড়। আর এখানে যে হিন্দি মুভি হয় সেটা আমি প্রথম জানলাম, ভাবুন একবার। আর ওদিকে সোশ্যাল মিডিয়াতে ধ্রুব রাঠি এই মুভিটাকে প্রপোগ্যান্ডা প্রপোগ্যান্ডা বলে তো আরোই বেশি ফেমাস করে দিয়েছে। এইবার আমরা হলের ভেতরে আমাদের স্ক্রিনের দিকে যাচ্ছি। আপনারাও কিন্তু রাস্তাটা চিনে রাখুন, যখন আপনারা ইংল্যান্ডে আসবেন আর কেউ জিজ্ঞেস করবে তখন কিন্তু এই সোজা এই রাস্তা দিয়ে হেঁটে ভেতরে আসবেন।
Of generation potential. I could solve the climate crisis. I could cure disease. I could write a blog.
Movie শেষ করলাম আমরা এখন, আর মুভি দেখে কিন্তু মুখে একদম চওড়া হাসি বেরিয়ে গেছে। ও মাই গড, আরে সেই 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 ছিল, মানে দারুণ আর কি, যাকে বলে পুরো একদম দিল পুরো খুশ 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 হয়ে গেছে। Seriously amazing movie. আর এর আবার একটা নেক্সট পার্ট আসছে, সেইটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে, তো সেইটা দেখা যাক, সেটা আসবো ডেফিনেটলি দেখতে আসবো। আর আমি তো জানতামই না যে এইখানটায় হচ্ছে হিন্দি মুভি হয়, জানতাম না সিরিয়াসলি। তো দারুণ দারুণ, সেই সেই, thank you Dhruv Rathee, তা নাহলে দেখা হতো না। মুভিটা দেখা যখন শুরু করছিলাম, মানে বাইরে দাঁড়িয়েছিলাম, তখন প্রচুর একই রকম মানুষ দেখছিলাম, তো আমি ভাবছিলাম মনে হয় যারাই শুধু হিন্দি বোঝে তারা সবাই আসবে, কিন্তু আম প্রিটি শিওর এত পেললো পাঞ্জাব পাকিস্তানকে, এত পাকিস্তানকে পেললো, এটা দেখতে নিশ্চয়ই কোনো পাকিস্তানি আসবে না, সব ইন্ডিয়ানসই ছিল। ও সেই লেগেছে মুভি, সেই এত হ্যাঁ হেভি হেভি, মানে দারুণ খুশি হয়ে গেছি, দারুণ সুন্দর, দারুণ দারুণ দারুণ। এই এই সব মুভি দেখেই তো তখন আরো বেশি প্রাউড ফিল হয় আমার দেশের জন্যে, যে হ্যাঁ সত্যি আমরা এসব করি। আর সত্যি আমরা আমাদের দেশ কারোর পেছনেই লাগতে চায় না, কিন্তু সবাই না জানি কেন ভাবে আমাদের বড্ড ভদু মনে হয়, আমরা চুপচাপ থাকবো, কিন্তু তাও তো না, আমরাও ঠিক আনসার দিয়েই যাই। ভাল লাগে সত্যি, দারুণ মুভি, আপনারা পারলেও দেখবেন।